হ্যালো গাইস, আমরা এখন তিনজন আছি এখানে। দেখতে পাচ্ছ, এদিকে এসে চেংড়াটা, এদিকে এসে ভক্তরা। পুরো কুয়াশা হয়ে গেছে একদম, কি বলবো, হাত পা যে কাঁপতেছে, পুরো গিজ গিজ ব্যাপার। তো বন্ধুরা, দেখছো প্যান্ডেল কেমন লাগতেছে?
তোমরা দেখতে পাচ্ছই যে আমরা যাচ্ছি এখন প্যান্ডেলের ভেতরে। তো প্যান্ডেলের ভেতরে কি কি আছে তোমাদেরকে সব কিছু দেখাবো, কিন্তু প্যান্ডেলে ঢোকার আগেই একটা গণেশ ঠাকুর আছে, দেখতে পাচ্ছ, গণপতি বাপ্পা মোরিয়া। তো দেখতে পাচ্ছ ছাতা প্যান্ডেল করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ছাতা প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে, অনেকদিন ধরে খাটছেও। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ আমাদের স্টেজ। তো এখানে এক পেয়ার মাল লাগানো আছে, আর চারটা মনিটর, দুটা ইনস্ট্রুমেন্ট, একটা ভোকাল। তো বন্ধুরা, চলো প্রোগ্রাম দেখি, প্রোগ্রামটা কেমন হচ্ছে।
Thank you, thank you, thank you so much.
हम है, ये कर्नेल है, हम सब यहाँ शादी देखने आए हैं और भजन करने आए हैं।
আসিফ দা মালদা প্রোগ্রামে গিয়েছিল, মালদা প্রোগ্রাম থেকে রিটার্ন হয়ে এখানে বিয়ে বাড়িতে পুরো খাওয়া দাওয়া করেছিল খাসির মাংস।
বাইরে এলইডি স্ক্রিন লাগানো ছিল, সেখানে খালি লাইভ চলতো। বন্ধুরা, দেখতে পাচ্ছ সুবর্ণ <laughs> আমাদের এই বাক্স টানে নিয়ে আসতেছে, প্রচুর ভারী ছিল, ওখানে এলইডি স্ক্রিন ঢোকানো ছিল বাক্সতে, তো টানে আনতে পারছিল না। সুবর্ণ উঠলো, মানে ডাইসটা প্রচণ্ড খাড়া করেছে, অনেক উঁচা আছে। এলইডি স্ক্রিনটা তেরপাল দিয়ে ঢাকিয়ে দেবে, না হলে শীতে ভিজলে লাল লাল স্পট হয়ে যায়। তো আজকে প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগলো আমাকে। প্রোগ্রামটার নাম তো জানি না, যদি জানি এটা স্যাক্সোফোন, খুবই সুন্দর বাজালো স্যাক্সোফোন। ট্রাক দিয়েও গান করলো, ভালো গান করলো, অর্কেস্ট্রাও হলো। আরও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো ফটাফট, জলদি জলদি।